কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বেরিয়ে পড়েছি বাড়ির থেকে রানাঘাটের উদ্দেশ্যে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা রাইস মিল, এটা হবিবপুরের মধ্যে পড়ছে। হবিবপুর পার করলাম। এই যে ডান দিকে এটা পেট্রোল পাম্প। অনেকটা টাইম লেগে গেল এখানে আসতে, যেতে হয়তো আর কিছুটা টাইম লাগবে। তো তোমাদের দেখাবো কি করছি। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে রানাঘাট সবজি মার্কেট। সবজি মার্কেটের ভিতরে আমি চলে এসেছি, গাড়িটা সাইডে রেখে। দেখছো সবাই বাজার করছে। এই গাড়িটা এখানে রেখে আমি অপেক্ষা করছিলাম যাদেরকে নিয়ে এসেছি। এই যে বয়স্ক দাদুটাকে দেখছো, ওনার বেচা কেনা হয়ে গেছে। কিছু সময় কথা বললাম, খুব ভালো লাগলো। আমি বেরিয়ে যাব এখান থেকে গঙ্গার উদ্দেশ্যে। তো দেখতে থাকো, আমি গঙ্গায় এসেছি, একটা গঙ্গার ভাড়া এসেছিলো, তো নিজেও স্নান করে নিলাম। ওই যে দেখছো বন্ধুরা, প্রচুর লোক স্নান করছে। আমার এখানে পরিবেশটা খুবই ভালো লাগে, প্রচুর লোক আসে এখানে স্নান করতে। পয়লা বৈশাখের দিনের থেকে আরও অনেক বেশি লোক আসে। সবটা আমি তুলে ধরতে পারছি না, কিন্তু এখানে প্রচুর লোক। তো তার মধ্যে দেখলাম কয়েকজন মাছ ধরতে যাবে, তো আমি সেখানে কিছুটা আগালাম। দেখো এরা মাছ ধরতে যাবে এখন। আর এখানে কিছু ভাইয়েরা স্নান করছে। দেখো এখান থেকে সবাই ঝাঁপ দিচ্ছে, খুব ভালো লাগছে আমার, আমারও ইচ্ছে করছিল ঝাঁপ দিতে। চলে এসেছি আর একটা নতুন ভাড়ায়। দেখতে থাকো, বৌদিদের নিয়ে যাচ্ছি নীল পুজোর উপলক্ষে, পুজো দিতে যাবে। তো আমিও যাচ্ছি তাদের সাথে, ওখানে কিছুটা সময় কাটাবো। দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। প্রায় চলে এসেছি কাছাকাছি। দেখতে থাকো বন্ধুরা, এই যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পুজো দেবে। তো আমিও দেখছিলাম, অনেকেই এসেছিলো আমাদের ওদিক থেকে, পাড়ার লোক চেনা জানা। তো ফেরার সময় এটা দেখলাম যে দণ্ডি দিচ্ছে। আমি এই দণ্ডি দেওয়া কোনোদিন দেখিনি সামনে, তো প্রথম দেখলাম, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে, দেখতে থাকো। এখান থেকে এখন বেরিয়ে যাব। আর একটা ফোন এসছে, ঠাকুরের ভাড়া, ঠাকুর নিয়ে আসতে হবে। এই যে বন্ধুরা, আরও অনেক ঠাকুর আছে, সেগুলো প্যাকিং হয়েছে ক্যারেটে, দেখতে থাকো। পয়লা বৈশাখ উপলক্ষে ঠাকুরগুলো লাগবে, তাই নিয়ে যাচ্ছি। ঠাকুরগুলো খুব সুন্দর লাগছিল সামনে থেকে। ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ভিডিও কেমন লাগছে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।